জিন্দাবাদ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো স্বামী গো, স্বামী গো, আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন, তবে আপনার কি বাড়ি ঘর ঠিক করা হয়েছে নাকি? খাতুনে জান্নাত বলতেছেন বেরাদার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো স্বামী, আমি খাতুনে জান্নাত, আমার যবে থেকে আমি আমার সাবেলক আপনার নাবালক থেকে সাবালক যেদিন থেকে আমি হয়ে গেছি, ওগো আমার স্বামী গো, আমার চেহারা কোনো পুরুষে দেখতে পাই নাই, আর আমিও কোনো পুরুষের চেহারা দেখতে পাই নাই। ওগো আমার স্বামী গো, আপনি বাড়িটা তো ভালো করে ঘেরাঘোরা করেছেন। বলে হ্যাঁ, ঘেরাঘোরা তো আমি করেছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তবে শুনে না শুনে নাও, তোমাকে আমি একটা কথা বলতে চাই। বলে কি কথা, কি কথা? বলে আলী গো, আমি খাতুনে জান্নাতকে দশটা মান দিতে চাই। দশটা কি দিবে? মান। মানে যেরকম বিটির বিয়ে দিলে পরে বিটির বিয়েতে বাবা যে বিদায় করতে হয়, ওই বিদায়ের সময়তে নাবি আমার বলছে আমার খাতুনে জান্নাতকে দশটা মান দিব। তো দশটা মান কি কি এগুলো জানতে হবে না হবে না? এখনকার মহিলারা হলে পরে একটা ওই মান গেলে নিবে না। কি জানেন? আমার নাবি বলছে, বিটি এক নম্বর মান দিলাম তোমাকে জায়নামাজ, জোরে বলেন। দ্বিতীয় নাম্বার মান হলো লটা বদনা। তিন নাম্বার মান হলো বাবাজি বালিশ। তিন নাম্বার বালিশ। চার নাম্বার বাবা খেজুর পাতা চাটাই। পাঁচ নাম্বার হলো খাতুনে জান্নাতকে একটা চাদর দিয়েছিলেন, কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই চাদরটা হলো মা খাদিজার চাদর। বাবা একটা নয় দুটো নয়, বাবা সাতটা পট্টি মারা ছিল। ওই চাদরটা আমার নবী মুস্তাফা খাতুনে জান্নাতকে দিলেন। দেওয়ার পরে বলছো গো বিটি ফাতেমা গো, এ দেখো চাদরটা হলো আমার বিবি খাতুন খাদিজার গায়ে চাদর। ওগো বিটি খাদিজা, ওগো বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এই চাদরটা আমার বিবি খাদিজা অনেকদিন ব্যবহার করেছিল। দেখো এই চাদরটা সাতটা পট্টি মারা আছে। ওই চাদর খানা নিয়ে বাবা খাতুনে জান্নাত কান্না করতে লেগেছে। বলে আব্বা জান, আমার আম্মা জানের কথা যে মনে পড়ে গেল। আমার নবী বলতেছে, বলে বিটি ফাতেমা, তোমার যে মনে পড়ে গেছে বিটি ফাতেমা, আমারও তো ভিতর কান্না করছে গো। যেই খাদিজা আমাকে এক মুহূর্ত দেখার জন্য থাকতে পারেনি, যেই খাদিজা আমাকে এতটাই মহব্বত করেছে, যেই খাদিজা আমাকে একটা মিথ্যা কথা বলেনি, ওই খাদিজার চাদর দেখে আমার নবীজিও কান্না করেন, খাতুন জান্নাত কান্না করেন। বাবাজি পাঁচ নাম্বার ছিল বাবা চাদর মান দিয়েছিলেন, ছয় নাম্বার বাবাজি একটা জাতা, সাত নাম্বার বাবাজি একটা দড়ির খাট। ওই আগে তো দেখেছি আমরা, আমার নানারা যখন বাইচা ছিল বাগানে নিয়ে যে সে দড়ির একটা খাট ছিল না, ওই রকম ধরনের খাট। একটা বাবাজি আপনার খেজুর গাছের বছর একটা গদি, এই রকম ভাবে নিয়ে খাতুনে জান্নাতকে দশটা মাইন দেওয়া হয়েছিল। এটা জোরে বলবেন না? বিদায় নিবেন বেরাদার, বিদায় নিবেন। বিদায় নেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এক নয় দুই নয় তিন নয় দশটা মাইন দিয়েছে। কটা বললাম? কটা গো? দশটা। তাহলে বাবাজি দশটা যদি মাইন দেয়, আচ্ছা দশটা মাইন নিয়ে যেতে তো বাবাজি একটু লোক লাগবে না? লাগবে না? আর দশটা মাইনের ভিতরে বাবাজি সব থেকে ভারী জিনিস হচ্ছে কোনটা? জাতা না? হ্যাঁ জাতা। উমারে ফারুক আছেন, আবু বাক্কার সিদ্দিক আছেন, সমস্ত জিনিসগুলোকে নিয়েছেন, কিন্তু জাতাটা কে নিবে? উমারে ফারুক বলতে, নবী গো, নবী গো, আমি এই জাতাটা খাতুনে জান্নাতের বাড়িতে পৌঁছায় দিব। হযরত আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, এই জাতাটা আমি পৌঁছায় দিব খাতুনে জান্নাতের বাড়িতে। আমার নবী বলছে, গো উমর ফারুক, ও গো আবু বকর সিদ্দিক, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই, তোমরা যে জাতা নিয়ে যাবা বলো না কি পাবাও? তোমরা যে জাতা নিয়ে আসার জন্য বলতেছো, উমর ফারুক বলছে জাতা নিয়ে যাব, আবু বকর সিদ্দিক বলছে জাতা নিয়ে যাব। হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো আমার নবীজি গো, আমরা খাতুনে জান্নাতের বাড়িতে যাব। কেননা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, গো আল্লাহ, আমরা খাতুনে জান্নাতের বাড়িতে মাথাতে করা জাতা বইয়ে বাড়িতে পৌঁছায় দিয়েছি। আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ যদি রাজি হয়, জান্নাতি জান্নাতি।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, হযরত উমর ফারুক তিনিও তো জান্নাতি, আবু বকর সিদ্দিক তিনিও তো জান্নাতি, তবুও বলছে নবী গো, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর কাছে সাক্ষী দিব, আল্লাহ গো আমরাও খাতুনে জান্নাতের বাড়িতে গেছিলাম। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছো গো আবু বকর উমর ফারুক, তোমাদের যত এত শখ, তাহলে আবু বকর সিদ্দিক তুমি আধখান রাস্তা নিয়ে যাবো, ও উমর ফারুক তারপরে তুমি আধখান রাস্তা নিয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, যখন মা খাতুনে জান্নাত যখন বেরাদার বিদায় হবে বাড়ি থেকে, আমার নবী দিকে টুক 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 করে তাকাচ্ছে বাবা। আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, আমি তোমাকে দিনের মধ্যে এক ঘন্টা যদি না দেখতে পাই আমি তো থাকতে পারবো না। এদিকে খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, আব্বা গো আপনাকে আমি দেখার জন্য আমি ছুটে ছুটে চলে আসবো। এদিকে আমার নবী বলছে, বিটি ফাতেমা, আমি তোমাকে দিনের ভিতরে এক ঘন্টা যদি না দেখতে পারি আমি নবীজি থাকতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলা বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি কি করলেন, বাবাজি বাড়ি থেকে বিদায় নিচ্ছেন। বাবা বিদায় নিতে নিতে বাবা আপনার টুক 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 করে আপনার চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাতে জাতাটা নিয়েছে। বাবা বলতে গো ওমর ফারুক, মাথায় জাতা নিয়ে তোমাকে কেমন লাগে বলো না। তখন ওমর ফারুক বলছে, গো আবু বকর ভাই, জাতা নিয়ে মনে হচ্ছে জান্নাতে চলে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, বলার পরে হযরত আবু বকর সিদ্দিক অর্ধেক রাস্তা নিয়ে গেলেন। উমর ফারুক বলছো, আবু বকর তুমি যেবের মাথা জাতাটা নিয়েছো বলো না, বলো না, বলো না তুমি কোথায় যাচ্তেছো? আবু বকর সিদ্দিক বলছো, গো উমর ফারুক ভাই, তুমিও যে জান্নাতের কথা বলেছো, আমিও আবু বকর সিদ্দিক জান্নাতের কথা বললাম, আমরা জান্নাতে যেন যাচ্তেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জানাইল যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা গো জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করে না। কি গো, এক ওয়াক্ত নামাজ কাজ নাই। বছর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, আর এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে খাতুনে জান্নাতের একদিনও নামাজ কাজা নাই। আচ্ছা বলুন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমার মা বোনেরা কি নামাজ পড়তে পারবে? পারে গো? পারে না। যে খাতুনে জান্নাত তিনি বাবাজি তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছেন, একদিনও নামাজ কাজা নাই, তারই নাম হলো খাতুনে জান্নাত। পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়তেন, অথচ রাত্রে বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন, তারই নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন নাকি গো বাবাজি সোনা মানিক। তাই মায়েদেরকে বলতেছে, মা গো, আর দুনিয়া তো কতদিন আর কতদিন থাকবেন মা? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক আশিক প্রেমিক আমাদের সকলকে যেন বানিয়ে নেয়। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা। খুবই গরম। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। আরে যাদের দিলে আছে নবী, যাবে তারা মদিনা শরীফ। দিলে আছে আমার নবী, দিলে আছে আমার নবী, যাব সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। আরে খাতুনে জান্নাত রাজরানী, জান্নাতেরই সরদারানি। আরে খাতুনে জান্নাত আরে ছিলেন পর্দাওয়ালি, আর হয়ে গেছে জান্নাত ওয়ালে।
দেখলে পরে বোঝা যাবে, দেখলে পরে বোঝা যাবে নবী পাকের দিওয়ানা। আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আপনি তো আমাকে বাড়িতে নিয়ে এসেছেন। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা এ সোনা মানিকেরাও, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা আপনার কিনা পৌঁছে গেল বাড়িতে, পৌঁছে যাওয়ার পরে বাবা খাতুন জান্নাত একটা ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে বেরাদার খাতুন জান্নাত তিনি বলছে, স্বামী গো, স্বামী গো, আপনি তো বাড়িটা ঘেরাও করেছেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে বিবি খাতুন জান্নাত, আমার একটা এমন ঘর আছে গো, অর্ধেক শরীরটা বাইরে থাকে আর অর্ধেক শরীরটা ভিতরে থাকে। খাতুন জান্নাত বলছে, বলো স্বামী গো, ও গো আমার প্রাণের স্বামী, আপনার কাছে একটা আবেদন করতে যাই, আমার বাড়ি ঘরের দরকার নাই, ওই ঘরে যদি পর্দা ঠিক থাকে আমার এই ঘরটা জান্নাতের ঘর হয়ে যাবে। ও মা খালা, যে বাড়িতে পর্দা নাই, যে বাড়িতে নামাজ নাই, যে বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, ওই ঘর ঘর না, ওটা বাড়ি নয়, বাড়ি নয়। বাবা যে মুসলমান বাইরও, এ সোনা মানে কেরো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, ও গো স্বামী আমার, আপনার সেবা করতে চাই, আপনাকে আমি মহাব্বত করতে চাই। এদিকে বেরাদার খাতুন জান্নাত বলছে, স্বামী গো, আপনি এক কাজ করেন, আপনি তো মদিনার বাজারে কাজে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুন জান্নাত, তোমার কাছে একটা আবেদন করি গো। বলে কি আবেদন? আমি তো মদিনায় বাজারে যাব কাজ করতে, কাজ করে টাকা পাবো, ওই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসবো, খাবো আর আল্লাহর ইবাদত করব। কি একটু জোর হবে না? ও বাবাজি সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, এরকম ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনাতে কাজ করে, টাকা নিয়েছে, খাবার কিনে নিয়েছে, বাড়িতে রান্না করে। বাবাজি এরকম ভাবে দিন যায় রাত আছে। বাবাজি কমসে কম আপনার শ্বশুর বাড়িতে চলে আসলো, প্রায় তিন মাস পার হয়ে গেল। তিন মাস যখন পার হয়ে গেল, বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি মুসলমান ভাইরাও, তিন দিন যখন পার হয়ে গেল, তিন দিন জোরে বাবা বাড়িতে চলা চলে না। খাতুন জান্নাত বলছে, স্বামী গো, ও গো আমার স্বামী, তিন দিন ধরে বাড়িতে চলে যান নাই, আপনি এক কাজ করুন নাও, মদিনার বাজারে যান, মদিনার বাজারে গিয়েও কাজ করে কিছু টাকা নিয়ে আসেন, আর টাকা যদি পান কিছুটা জবের আটাও আর কিছুটা সবজি কিনে নিয়ে আসেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এক কথা বলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন আপনার চলে গেল, চলে যেতে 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 বাবাজি মুসলমান ভাইরাও সারাদিন মান কাজের তালাশ করলো, কাজ বাবাজি খোঁজাখুঁজি করলো, কোনো জায়গায় কাজ পেল না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা কাজ খোঁজাখুঁজি করলো কোন জায়গায় কাজ পেল না। যখন বাবা সন্ধ্যা নেমে এসেছে, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা সন্ধ্যা নেমে এসেছে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর জন্য অপেক্ষা করে বাবা দাঁড়িয়ে আছে। বাবাজি সারাদিন মান চলে গেল, কিন্তু কোনো বাতে খাবারও পাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা আপনার টুক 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 করে বাড়ির দিকে রওনা হয়েছে। রওনা হওয়ার পরে খাতুন জান্নাত বলছে, বলে স্বামী গো, আপনি কি জবের আটা নিয়ে এসেছেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ফেলায়া বলতেছে, গো বিবি খাতুন জান্নাত, আমি সারাদিন মান কাজ করলাম, কাজ পেয়ে টাকা পেলাম না, আর টাকা না পেয়ার পর জবের আটা কিনতে পারি না। খাতুনে জান্নাত বলছো, গো স্বামী দুঃখ করবেন না, কষ্ট করবেন না, এ দেখেন আমার ঘরে চাদরটা নিয়ে যান, চাদরটা নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে ওগো স্বামী আমার জন্যে জবের আটা এবং কিছুটা সবজি নিয়ে আসেন। এটা জোর হবে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদরখানা বাবাজি নিয়ে গিয়ে মদিনার বাজারে কেন বাবা, মদিনার বাজারে যাওয়ার পরে কেউ বাবা চাদর কিনতে চায় না, বাবা চাদর কোনো মতে কিনে না। বেরাদার ইসলাম মাদার সামানেকরাও এক ইহুদি গিয়ে বলতেছে, বলে আলী গো তোমার চাদরটা বিক্রি করবে নাকি? বলে হাও। বলে নাও, চাদর বিক্রি করার জন্য তো আমি এসেছি। ইহুদিটা খাতুনে জান্নাতের বাবা চাদরটা কিনে নিল। বাবা চাদর টাকাটা পেয়েছি, ওই টাকাটা দিয়ে জবের আটা কিছু সবজি নিয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি সবজি এবং রুটিটা আপনার আটাটা নিয়ে গিয়ে খাতুনে জান্নাতকে বলছো, গো খাতুনে জান্নাত, তবে শোনো গো খাতুনে জান্নাত, নাও জবের সবজি নিয়ে এসেছি, জলদি করে তোমরা পাকিয়ে দাও। ওগো আমার বিবি খাতুনে জান্নাত, একসঙ্গে খাবো, আল্লাহর ইবাদত করব। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বেরাদর ছিলাম, যখন আপনার কিনা রুটি বানানো তৈরি করেছে, সবজি পাকানো আপনার তৈরি করেছে, এদিকে বেরাদার যে ইহুদিটা বাবাজি খাতুনে জান্নাতের চাদরটা বাবা কিনেছিল, ওই চাদরটা বাবাজি নিয়ে গিয়ে বাবাজি বাড়িতে এক ইহুদি রেখেছে, অন্ধকার ঘরে রেখেছে। গভীর রাত্রিতে বাবা খাতুনে জান্নাতের চাদরটা ঘরের ভিতরে রেখেছে। গভীর রাত্রিতে ওই ঘরখানা আলোময় হয়ে গেছে। ইহুদির বিবি বলছে, বলে স্বামী গো, ওই ঘরে তো কোনো হচাকের আলা নাই, ওই ঘরেতে কোনো হরকের আলা নাই, ওই ঘরেতে কোনো টিভির আলা নাই, ওই ঘরেতে কোনো কারেন্টের আলা নাই, ওই ঘরেতে কোনো রকমের আলা নাই। কিন্তু স্বামী গো, ও গো প্রাণের স্বামী গো, ওই ঘরটা এত আলা কেন? ইহুদি বলছে, বলো গো বিবি গো, তুমিও যেখানে আমিও সেখানে, চলো যাই, ঘরটা এত আলা কেন? বাবাজি মুসলমান ভাইরাও, এসরা মানিকেরাও, ইহুদি আর ইহুদির বিবি ঘরের ভিতরে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পর বাবাজি মুসলমান ঘরের দরওয়াজা খুলে দেখতেছে খাতুনে জান্নাতের চাদরে নূর প্রকাশিত হয়েছে। অন্ধকার ঘর কি আলোময়। ইহুদির বিবি বলছে, স্বামী গো, কি ব্যাপার, ওটা কি জিনিস রেখেছেন যে এত আলো? ইহুদিটা বলতেছে, আর বলো না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার কাছে চাদরটা বিক্রি করেছিল, এই চাদরটা হলো খাতুন জান্নাতের শরীর মুবারকের চাদর। ইহুদির বিবি বলছে, স্বামী গো, এই চাদর এখানে রাখা যাবে না। বলে কেন? বলে স্বামী গো, এই খাতুনে জান্নাতের চাদর হলো আলাদা, যদি সম্মান না করতে পারে আমাদের বেয়াদবি হবে, জলদি করে চলেন চাদরটা ব্যাকিং দিয়ে দেব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সূরা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা বলার পর ইহুদি আর ইহুদির বিবি চাদরটা বাবা নিয়ে টুক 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 করে বাবা খাতুন জান্নাতের বাড়িতে আসতেছে। এদিকে দরওয়াজা খটখট করে আওয়াজ দিতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কে গো দরওয়াজায়, কে এত রাত্রে দরওয়াজায় আওয়াজ করতে আছো? ইহুদিটা বলছে, বলে আলী গো, আলী আমি এসেছি। দরওয়াজা খুলে দিয়েছি। ইহুদিটা বলছে, আলী গো, তুমি তো আমার কাছে চাদর বিক্রি করেছিল, নাও তোমার চাদরটা তাড়াতাড়ি ব্যাক নিয়ে নাও। বলে কেন? বলে তোমার চাদর আমরা বাড়িতে রাখতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো ইহুদি, যে টাকাটা আমি পেয়েছিলাম ওই টাকাটা দিয়ে জবের এবং সবজি কিনে নিয়ে স্বামী স্ত্রীতে খাওয়া দাওয়া করেছি, আমি টাকা দিতে পারবো না, চাদরটা আপনি তাড়াতাড়ি করে নিয়ে যান। ইহুদিটা বলছ, গো আলী, টাকা নিতে আসি নাই, তোমার চাদর এমনি ব্যাকিং দিতে এসেছে। কেন ব্যাকিং দিতে এসেছো বিরাদার? ইহুদিটা বলছে, আলী গো, যে খাতুনে জান্নাতের চাদর অন্ধকার ঘরে রাখলে পরে ওই ঘরটা আলোময় হয়ে যায়, তারই জন্য চাদর সম্মান করতে পারবো না বলে এত রাত্রিতে এসেছি তোমার কাছে চাদর ব্যাকিং দিতে। নেন চাদর নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদরটা নিলেন। নেওয়ার পরে খাতুনে জান্নাতকে বলছে, বিবি খাতুনে জান্নাত, দেখো চাদরটাতে দিয়ে গেছে, হ্যাঁ তো তোমার কাছে রাখো। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, ও স্বামী আমার, চাদরটা দিয়ে গেছে। বলে হ্যাঁ। টাকা নিবে না? টাকা তো তারা নিল না, আমার কাছে টাকা তো নাই। স্বামী গো, যখন টাকা হবে টাকাটা ফিরিয়ে দিয়েন। জোরে বলেন সুবহানাল্লাহ। নেককার বিবি খাতুনে জান্নাত জি, তিনি তিন বেলা যদিও না খেতে পায়, তবুও বাবা আগে ফকিরকে ভিক্ষে দেয়, ফকির মিসকিনকে দেয়, নিজের খাবার কথা ভাবে না। তার নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন। আর এখনকার মায়েদেরকে বলে, বিবি সকাল থেকে গেলে সন্ধ্যে পর্যন্ত একটু খাতো, খাইস না কিছু, থাকো তোমার বাড়ি, চললাম বাবার বাড়ি, তোমাকে ডিভাইস তা ভালো, কিন্তু তোমার মতো স্বামীর আর ভাত খাবো না আমি। কি গো বলবে না? হ্যাঁ চলছে তো বাজার এখন। বাবা যে সোনা মানিক, চলুন। খাতুনে জান্নাত যখন এই কথা বললে, বাবা স্বামী স্ত্রী রাত্রে বেলাতে নমাজ আদায় করতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা বাবা যে এখন নমাজ, হাইরে নমাজ, স্বামী যদি মদ খাইয়ে আসছে তো বিবি তো নমাজ পড়ছে, আর বেরাদার ইসলাম বিবি যদি সিরিয়ার বালি হয় তো স্বামী আবার নমাজ বালি হয়েছে, ঠিক না? এই তো আমরা দুনিয়া বাপ। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাম ও মা খালা শুনে যান, মা রাতের বেলা কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না, পারবে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যদি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যদি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিনি মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না কেমনে জবাব দিবে। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ পড়বে তো বুক পড়বে না কেমনে জবাব দিবে। কি করে বোঝা যায়, কি করে বোঝা যাবে মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।